একসাথে আসে, কিন্তু দেখা যায় কি ছেলে নিতে চায়, মেয়ে নিতে চায় না, চলে যেতে চায়। এরকম অনেক কাস্টমার আছে, মনে করেন সকালবেলা আসছে, বনি করবো, দোকান খুলছি, এক কাস্টমার এসে অনেকগুলা সানগ্লাস বাহির করছে, অনেক কষ্ট দিছে, কিন্তু তারপরেও নেয় নাই। কিন্তু আমি ওদেরকে কিছু বলি না, আমি খারাপ ব্যবহার করি না সহজে। 1.5 বছর ধরে করতেছি। বিদেশ আসছিলাম, সৌদি আরব, এরপরে দেশে আসছি। দেশে আসার পরে একটা দোকান নিয়েছিলাম ছোট, পরে বিদেশ যাওয়ার আশা আবার দোকান ছাড়ি দিছি। ছাড়ি দেওয়ার পর আবার এখানে আসছি আর কি, কক্সবাজার। সৌদি আরব আছিলাম 7 বছর। এমনি একামা টেকামা সব ঠিক আছিল, মানে এমনি পুলিশে এমনি ধরে পাঠাই দিছে। ওই যে সময় বাঙালি ধরে ধরে পাঠাই দিছিল না, ওই সময় ধরে পাঠাই দিছে আর কি। শুরু হচ্ছে, আমি প্রথম কক্সবাজার বেড়াতে আসছি, ছোট বোনের জামাই থাকে এখানে, মানে শালির জামাই আর কি। তো উনি পাইকারি সানগ্লাসের দোকান করে। তো উনি বললো যে যদি এখানে হকারে, এখানে অনেক দোকান আছে দেখাইছে আর কি, এগুলো করতে পারলে মানে নিজে বাদে কোনো চলতে পারবো মোটামুটি। তো উনি উৎসাহিত করছে, যা গ্লাস, যত টাকার সানগ্লাস লাগে উনি দিছে, সব হেল্প করছে আর কি মোটামুটি। ধরেন এখানে হাই কোয়ালিটি কোনো চশমা নাই, এমনি মোটামুটি আর কি। এখানে যারা ঘুরতে আসে সবাই তো মোটামুটি সানগ্লাস হয়তো ছবির জন্য, না যে কোনো রকম ঘোরাফেরার জন্য একটা সানগ্লাস নেয়। সবাই দেখলে মোটামুটি আমি কয়েকদিন ওর সাথে ট্রেডিং এ আছিলাম, মানে কয় টাকা কিনা, এগুলো সব জানার পরে আমি নিজে করছি। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। হেল্প করছে আর কি মহাজন। উনি 35,000 টাকার মাল এখানে এই জায়গায় দিছিল। তো আমি এগুলো বিক্রি করে ওকে মনে করেন ধরেন 10,000 টাকা দিলাম সপ্তাহে, 10,000 টাকা দিয়ে উনি আবার কিছু মাল দিছে। এরকম করে করে আস্তে আস্তে মানে ওর ঋণটা আমি শোধ করছি আর কি। এখনো কিছু পাই মালের টাকা। আমি তো পিস হিসাব করি না এমনি, মানে টাকা হিসাব করি আর কি। প্রতিদিন 1500, 2000, 2500, আর সিজনের সময় মনে হয় 4000, 5000 এরকম, 6000 এরকম বিক্রি হয়। তো পুরা প্রতিদিন করি না আর কি, মানে 10 দিন করে বাড়ি চলে যাই, 2-4-5 দিন থেকে আবার আসি এরকম। এমনি থাকে 20-25 হাজার, খরচ বিরচ করে 10-15 হাজার টাকা থাকবে।